Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজ সকালটা শুরু হোক খুব সুন্দরভাবে, আনন্দমুখরভাবে আজ সকালটা তোমাদের শুরু হোক, কারণ সেই রকমই একটি আশ্বস্ত খবর তোমাদের সামনে পরিবেশন করতে চলেছি আমি সুমিত স্যার, যেটার জন্য তোমরা অনেকেই দীর্ঘদিন ধরে প্রতীক্ষায় বসেছিলে। আজকে সেই প্রতীক্ষার সমাধান হতে চলেছে, তোমাদের স্বপ্নের পরীক্ষা। অর্থাৎ তোমরা যারা যারা ভেবেছিলে আমি শুধুমাত্র 8 পর্যন্তই পড়েছি, আমার বোধহয় সরকারি চাকরি এ জন্মে আর হলো না, বা যারা মাধ্যমিক পর্যন্ত পড়েছি তারা হয়তো ভেবেছিলে যে আমার হয়তো ওই দুই একটা স্কোপ ছাড়া ভালো সুখের চাকরি হয়তো আর জুটবে না কপালে। তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তোমরা এই পরিকল্পনাটা থেকে বেরিয়ে আসো, কারণ তোমাদের জন্য কিন্তু নতুন এবং একটি সুন্দর চাকরির অলরেডি নোটিশ গতকালই কিন্তু এসএসসি পাবলিশ করে দিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছো, গ্রুপ সি এবং গ্রুপ ডি, যেটা স্কুলে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এবং এই পরীক্ষাটার রিক্রুটমেন্ট হতে তোমাকে বছরের পর বছর কিন্তু ওয়েট করে থাকতে হবে না। আজকে তোমার সেপ্টেম্বর মাস আসতেই চলেছে, মাত্র 3 মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যেই তোমরা কিন্তু স্কুলে পেয়ে যাবে বা স্কুল তোমরা কিন্তু জয়েন করে যাবে। তাই আর দুটো মাস কি একটু কষ্ট করা যায় না? যদি দুটো মাস কষ্ট করে আমরা যদি 60 বছর বয়স পর্যন্ত একটি সুন্দর জীবনকে কাটাতে পারি, তাহলে দুটো মাস দাঁতে দাঁত চেপে লড়াই কিন্তু আমরা প্রত্যেকেই করতে পারবো। তো আজকে সেই নোটিশের সম্পূর্ণ ডিটেলস নিয়ে চলে এসেছি। অর্থাৎ নোটিশটা আমি তোমাদের দেখিয়ে দেবো, যেটা গতকাল পাবলিশ হয়েছে, কত সিট রয়েছে ভ্যাকেন্সি, তার পাশাপাশি কারা কারা পরীক্ষায় বসতে পারবে, সার্টিফিকেট 8 পাস সার্টিফিকেট না থাকলেও তুমি কিভাবে গ্রুপ ডির পরীক্ষায় বসতে পারবে, তার সম্পূর্ণ সিলেবাস এবং তার পাশাপাশি প্রস্তুতির স্ট্র্যাটেজি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ক্লাসে। তাই যারা যারা এই সেশনটি দেখছো, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের কাছে এই ক্লাসের লিঙ্কটাকে একটু পাঠিয়ে মানে পৌঁছে দিও, ঠিক আছে, শেয়ার করে দিও। তো চলো প্রথমে আগে আমরা নোটিফিকেশনে আসি। তুমিও কিন্তু তোমার এই মোবাইল ফোনে অথবা তোমার ডেস্কটপে তুমি কিন্তু এই নোটিফিকেশনটা বা নোটিশটা দেখতে পারবে। কি করতে হবে এর জন্য তোমাকে এই ওয়েবসাইটটা লিখতে হবে, সেটা হচ্ছে www.westbengalssc.com। ব্যাস, এই ওয়েবসাইটটা তুমি যখনই পুট করবে প্রথমেই এই পেজটা খুলবে। তোমাকে এই যে ওল্ড ওয়েবসাইট আছে এইখানে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখতে পাবে আমাদের যে ওল্ড ওয়েবসাইটের যে নোটিফিকেশন, সেই নোটিশ বারটা খুলে যাবে। সেখানে দেখো প্রথমেই কিন্তু তুমি দেখতে পাবে যে নোটিশ ডেট 29/8, আজকে 30 তারিখ। গতকাল আমি বাড়ি পৌঁছে গিয়েছিলাম এবং গতকালের ক্লাসেও আমি কিন্তু বলেছিলাম যে এই মাসেই কিন্তু তোমাদের নোটিশ বেরিয়ে যাবার সম্ভাবনা এবং ফর্ম ফিল আপ কিন্তু 14 তারিখের পরেই হবে। যদি বিশ্বাস না হয় তাহলে আগের ভিডিওগুলোকে দেখো, আমি বলেছি এবং আমি না জেনে সত্যি তোমাদের কোনো কথা বলি না, ঠিক আছে? দেখবে সেই হিসাবেই আমি এসএলএসটির একটা ভিডিও করিনি যেখানে সমস্ত চ্যানেল অলরেডি করে বলেছিল যে পরীক্ষার দিন হয়তো পিছিয়ে যাবে, আমি কিন্তু একটাও করিনি, কারণ পরীক্ষার দিন পেছবে না, পেছলে 31শে ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট করা যাবে না, এটা বাস্তব কথা ছিল। তো যাই হোক, আমার পুরনো কথা বলে লাভ নেই, একদম নর্মালি চলে আসি আমাদের এই নোটিশে। কি দিয়েছে নোটিশটা? একদম সিম্পল নোটিশ, খুব সুন্দর নোটিশ দিয়েছে। কবে? 29/8 নোটিশ বেরিয়ে গেছে। সেখানে বলাই হয়েছে, এখানে পরিষ্কার কথাটি বলা রয়েছে যে অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে যে পরীক্ষাটি নেওয়ার কথা হয়েছিল সেই পরীক্ষাটি কিন্তু এসএসসি অর্গানাইজ করে দিচ্ছে, ঠিক আছে? তো টোটাল সিট কত? এটা ইন্ডিকেটিভ নাম্বার অফ ভ্যাকেন্সিজ বলেছে, অর্থাৎ ভ্যাকেন্সির পরিমাণ বাড়তে পারে বা ভ্যাকেন্সি কিন্তু বৃদ্ধি করতে পারে, সেরকম একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। তো গ্রুপ সির ক্লার্কের ক্ষেত্রে 2989 হচ্ছে ভ্যাকেন্সি, গ্রুপ ডির ক্ষেত্রে 5488টা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? যদি ওভারঅল বেসিসে আমরা দেখি তাহলে টোটাল 8000-এর ওপরে ভ্যাকেন্সি যেটা গেজেটে পাবলিশড হয়েছিল সেটাই কিন্তু এখানে রাখা হয়েছে, ঠিক আছে? এবার আসি ফর্ম ফিল আপের কথা। ফর্ম ফিল আপের কথা এখানে পরিষ্কার অ্যানাউন্সমেন্ট করা রয়েছে যে candidates can apply only online, কোনো অফলাইন ফর্ম হবে না, শুধুমাত্র অনলাইন ফর্ম হবে অন the commission's website, মানে কমিশন ওয়েবসাইট মানে www.westbengalssc.com, ঠিক আছে? অন অ্যান্ড ফ্রম কবে থেকে? 16/9/2025, অর্থাৎ 16ই সেপ্টেম্বর থেকে তোমরা ফর্ম ফিল আপ করবে। 14ই সেপ্টেম্বর এসএলএসটি 11-12 এর পরীক্ষা শেষ, 15 তারিখ গ্যাপ করে 16 তারিখ, কথা মিলল তো একদম? 16 তারিখ বিকেল 5টা থেকে 31 তোমার মানে অক্টোবর 2025, মানে তাড়াহুড়ো করার কোনো জায়গাই নেই, একদম নিশ্চিন্তে তোমরা ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবে। 5টা পর্যন্ত ফর্ম ফিল আপ হবে 31/10 পর্যন্ত। আর তোমাদের ফিস সংক্রান্ত কিছু হলে সেটা রাত্রি 11:59 পর্যন্ত হবে, ঠিক আছে। তাহলে পরীক্ষা বুঝতেই পারছো, তাহলে 31শে মানে 31/10, তার মানে তোমরা ধরে রাখতে পারো তোমাদের 26শে অক্টোবর পরীক্ষা তো করা সম্ভব হবে না, তাহলে নভেম্বরে তোমাদের হয়তো ধরে রাখতে পারো 7 তারিখ একটা টেন্টেটিভ ডেট, এটা আমার মত বললাম, ঠিক আছে, আমার মত বললাম। তো এই সময় তোমাদের কিন্তু পরীক্ষা অর্গানাইজ হয়ে যাবে, অর্থাৎ পরপর দেখবে দুটো সপ্তাহ তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে। অর্থাৎ হয়তো 7 তারিখ আর তারপরের হয়তো 14 তারিখ, এরকম তোমাদের দুটো সপ্তাহ দিয়ে দেবে ছুটি ছাড়া। আমি না দেখেই বললাম। তো নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়ে যাবে আর ডিসেম্বরের 31-এর মধ্যে তোমরা স্কুল কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। খুব ফাস্ট কিন্তু প্রসেসটা হবে, ঠিক আছে। আর কি বলা হয়েছে দেখো, the details notification and program will be available from 31/8/2025, অর্থাৎ আগামীকাল কমিশনের ওয়েবসাইটে এর যে ডিটেলস অ্যানাউন্সমেন্ট আছে সেটা কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ নোটিফিকেশন বা নোটিশটা অলরেডি জারি করেছে তোমার এসএসসির ওয়েবসাইট থেকে। তাহলে নিশ্চিত হয়ে গেলে পরীক্ষা তোমাদের হচ্ছে, ক্লিয়ার। এবার বলি কারা কারা পরীক্ষাটা দিতে পারবে সেটা আমি একবার তোমাদের জানিয়ে দিই, কারা কারা পরীক্ষাটা দিতে পারবে। দেখো পরীক্ষায় দুটো পোস্ট এখানে রয়েছে, এক হচ্ছে ক্লারিক্যাল পোস্ট এবং আরেকটি হচ্ছে গ্রুপ ডির পোস্ট। ক্লারিক্যাল পোস্টটা মূলত কাদের জন্য, যারা বা কি কাজ করতে হবে, স্কুল পরিচালনা করার জন্য অফিসিয়াল যে কাজগুলো রয়েছে সেটা যিনি পরিচালনা করেন বা যারা পরিচালনা করেন তারাই হচ্ছে ক্লার্ক। আর গ্রুপ ডি কর্মী হচ্ছেন কারা, যারা ক্লার্কদের পরিষেবা দিয়ে থাকেন বা সাহায্য করে থাকেন, ঠিক আছে, তারাই হচ্ছেন গ্রুপ ডি স্টাফ। তো এই ক্লার্ক এবং গ্রুপ ডি স্টাফ ছাড়া স্কুল কিন্তু চলতে পারে না, শুধুমাত্র শিক্ষক বা শিক্ষিকা ছাড়া, মানে শিক্ষিকাকে নিয়ে একটা স্কুল কিন্তু পরিচালিত হতে পারে না, এদেরও যথেষ্ট গুরুত্ব রয়েছে। এবার বলি এই ক্লার্ক পোস্টের জন্য তোমাদের যোগ্যতা কি হবে। দেখো ক্লারিক্যাল পোস্টের জন্য তোমাকে কি করতে হবে, মাধ্যমিক পাশ করে থাকতে হবে। আর যারা ওল্ড এইচএস রয়েছে তারাও কিন্তু এই পরীক্ষাটাতে বসতে পারবে। তাহলে কি বলা হয়েছে, তাহলে pass school final or Madhyamik or its equivalent or old HS, ঠিক আছে, একদম পরিষ্কার বলা রয়েছে মাধ্যমিক পাশ হতেই হবে, ঠিক আছে, তাহলে তুমি এই পরীক্ষাটায় বসতে পারবে, ঠিক আছে। আর গ্রুপ ডির ক্ষেত্রে কি বলা হয়েছে, 8 পাস, এবং 8 পাস যদি না থাকে, তুমি যদি মাধ্যমিক মানে পাশ করে থাকো তাহলে তোমাকে কি করতে পারো, তোমার 8 পাসের সার্টিফিকেটের কোনো দরকার নেই, তুমি কিন্তু মাধ্যমিক পাস দিয়েও বসতে পারবে, ঠিক আছে। তো 8 পাস মাধ্যমিক পাস হয়ে যাবার পর তুমি স্কুলগুলোতে গেলে তোমাকে 8 পাসের সার্টিফিকেট তারা ইস্যু করতে চায় না অনেক সময়, ঠিক আছে। তাই দেখো লেখা আছে কি, 8 from any school organization affiliated by board or council or equivalent. Or equivalent মানেটাই হচ্ছে কি যে তোমার গ্রুপ ডির ক্ষেত্রে 8 পাস অথবা মাধ্যমিক পাস যোগ্যতায় তুমি পরীক্ষায় বসতে পারবে। ঠিক আছে, বয়স কত হবে? 18 বছর থেকে 40 বছর। অনেক সময় আছে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত জেনারেল ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসতে পারবে দুটোতেই। আর যারা এসসি এসটি রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বয়সে যথাযথ 5 বছরের ছাড় অবশ্যই পাওয়া যাবে। আর ওবিসি ক্যাটাগরিরাও 5 বছরের ছাড় কিন্তু 3 বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ এসসি এসটিরা 5 বছর, তার মানে 45 বছর পর্যন্ত পরীক্ষা দিতে পারবে। আর ওবিসি ক্যান্ডিডেটরা 3 বছর, অর্থাৎ 43 বছর বয়স পর্যন্ত তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। ঠিক আছে, তাহলে বোঝা গেল পরীক্ষা কত বছর বয়স পর্যন্ত দেওয়া যাবে। এবার আসি পরীক্ষার প্যাটার্ন। দেখো, পরীক্ষার প্যাটার্নে তেমন কোনো পরিবর্তন নেই। পরীক্ষার পরিবর্তন নেই মানে হচ্ছে তুমি যদি প্রিভিয়াস দেখো তাহলে সেক্ষেত্রে পরিবর্তন অবশ্যই লক্ষ্য করা গেছে। গেজেটে যা পাবলিশ হয়েছিল সেই অনুসারে পরীক্ষার পদ্ধতির কোনো পরিবর্তন হয়নি। তাহলে পরীক্ষা কিন্তু 100 নম্বর হবে গ্রুপ সির পদের ক্ষেত্রে, আর গ্রুপ ডির পদের ক্ষেত্রে 50 নম্বরের পরীক্ষা হবে। আর এই গ্রুপ সির ক্ষেত্রে এই যে 100 নম্বরের মধ্যে 60 নম্বরের হবে তোমাদের লিখিত পরীক্ষা, এবং সেটা এমসিকিউ প্যাটার্নেই হবে। বাংলা ভাষায়, ইংলিশ ভাষায় দুটোই তোমাদের দেওয়া থাকবে, যেটা তোমার পছন্দ তুমি সেটা পড়ে অ্যান্সার করতে পারবে ওএমআরে। সুতরাং সম্পূর্ণ বাংলা ভাষায় প্রশ্ন, কোনো অসুবিধা নেই। আবার যারা বাংলা পড়তে পারি না তাদের জন্য আলাদা উল্টো পেজে ইংলিশ কোশ্চেনও কিন্তু দেওয়া থাকে, কোনো চাপ নেই। এবার আসি একাডেমিক স্কোর। একাডেমিক স্কোরের জন্য 10 নম্বর রাখা হয়েছে, এবং এটা কিভাবে ভাগ করা হয়েছে, যদি তুমি মাধ্যমিকে 60% পাও তাহলে 10-এ 10, 50 to 60 পর্যন্ত হলে 8, 50-র নিচে হলে 6, 6, এই রকম ভাবে একাডেমিক স্কোর ভাগ করা হয়েছে। এবার আসি কম্পিউটার টেস্ট। এই যে কম্পিউটার এবং টাইপিং এফিসিয়েন্সি টেস্ট, এটা কিন্তু গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে জরুরি, কারণ এখন সমস্ত কিছু ডেটা লোড করা থাকে কম্পিউটারে, সুতরাং কম্পিউটার সম্পর্কে একটু জ্ঞান থাকা জরুরি। আর তার জন্যই কিন্তু এই 15 নম্বরের তোমাদের কম্পিউটার টেস্ট পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে উইথ টাইপিং। ঠিক আছে, সঙ্গে কি আছে? ইন্টারভিউ আছে। ইন্টারভিউ 10 নম্বরের থাকবে, এবং তার পাশাপাশি এবছরে যেহেতু 2016 সালের প্যানেল সম্পূর্ণ ক্যান্সেল হয়ে গেছে, তার জন্য যারা সেই সময় বা সেই প্যানেলে অন্তর্ভুক্ত এবং যোগ্য ক্যান্ডিডেট তারা কিন্তু এই এক্সপেরিয়েন্সের ওপরে 5 নম্বর পেয়ে যাবে। অর্থাৎ যে মানে ফুল বছর কমপ্লিট হলে এক মানে মার্কস এটা কাউন্ট করা যাবে। সুতরাং এটা ফ্রেশার্সদের ক্ষেত্রে নয়, এটা যারা চাকরি করতেন তাদের জন্যই কিন্তু বরাদ্দ রয়েছে। সুতরাং 60 নম্বর, 10 নম্বর, 15 নম্বর এবং ইন্টারভিউয়ের এই মার্কস মিলে টোটাল হয়ে যাচ্ছে আমাদের 100 নম্বরের গ্রুপ সি পরীক্ষার জন্য।
এবার আসি গ্রুপ ডি। গ্রুপ ডির ক্ষেত্রে আমরা দেখব মোট পরীক্ষা হবে কিন্তু 50 নম্বরের, আর এই 50 নম্বরের মধ্যে লিখিত পরীক্ষা হচ্ছে আমাদের 40 নম্বরের, ঠিক আছে। আর এই 40 নম্বরের পরে ইন্টারভিউ 5 নম্বর, আর এক্সপেরিয়েন্সের জন্য 5 নম্বর বরাদ্দ করা হয়েছে। সুতরাং টোটাল দেখা গেল 50 নম্বরের পরীক্ষা। তাহলে এত কম নম্বরের সরকারি চাকরি পরীক্ষায় লিখিত পরীক্ষা তুমি খুবই কিন্তু কম দেখতে পারবে, মাত্র 40 নম্বরের পরীক্ষা। এবার বলি এই যে লিখিত পরীক্ষার মধ্যে কি কি থাকবে। লিখিত পরীক্ষার মধ্যে যদি আমরা দেখি তাহলে জিকে থাকছে আমাদের 15 নম্বরের, ঠিক আছে। জিকের মধ্যে কি কি আছে? জিকের মধ্যে মূলত আমাদের নজর দিতে হবে হিস্ট্রি, পলিটি, ঠিক আছে, স্ট্যাটিক জিকে এবং তোমার সায়েন্সের বায়োলজি, ফিজিক্স, এই জায়গাগুলোকে একটু লক্ষ্য দিয়ে পড়তে হবে, ঠিক আছে। তো সেই নিয়ে তোমাদের 15 নম্বরের প্রশ্ন হবে। নেক্সট হচ্ছে current affairs. Current affairs total 15টাই প্রশ্ন তোমরা পাবে 15 নম্বরের। ম্যাথমেটিক্স এমসিকিউ প্যাটার্নের 15 নম্বরের, ইংলিশ এমসিকিউ প্যাটার্ন 15 নম্বরের। তার মানে জিকে, সিএ, ম্যাথ এবং ইংলিশ এই চারটে তোমার পেপার থাকছে 60 নম্বরের জন্য। আর যারা গ্রুপ ডি যাচ্ছে পরীক্ষা দিতে তাদের শুধুমাত্র ইংরেজি থাকছে না, তাদের থাকছে কি জিকে 15 নম্বর, সিএ 15 নম্বর এবং ম্যাথমেটিক্স 15 নম্বরে থাকছে। অর্থাৎ টোটাল বুঝতেই পারছো, ইংলিশ যারা ভয় পাই আমরা, ইংলিশে যাদের ভয় আছে তাদের গ্রুপ সি না মানে গ্রুপ সির পরীক্ষায় তাদের একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে। আর যারা দুটোই পড়ে নিতে পারবে তারা দুটো পরীক্ষায় কিন্তু বসতে পারবে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ পরীক্ষার প্যাটার্ন, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আসি, হাতে আর কদিন বাকি আছে? যদি হিসাব করে দেখি তাহলে খুব বেশি হলে 2 মাস বাকি আছে। এই 2 মাসের মধ্যে তোমাকে সেরে ফেলতে হবে তোমার প্রস্তুতি। আর এই প্রস্তুতি দেওয়ার জন্যই আমরা কিন্তু ফ্রিতে ক্লাস নিয়ে আসছি এবং অলরেডি চলছে, এরকম নয় যে নিয়ে আসছি, চলছে। তোমরা অনেকেই হয়তো জানো না, তোমাদের সিএ, তোমাদের জিকে, তোমাদের হিস্ট্রি, পলিটি, তোমাদের আদার সাবজেক্টেরও ফ্রি ক্লাস চলছে। তোমরা যদি মনে করো সেই ফ্রি ক্লাসে জয়েন করবে, সেই ফ্রি ক্লাসের পিডিএফ নেবে, তাহলে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন করতে পারো। হোয়াটসঅ্যাপের জন্য জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে তোমাকে, আর কিচ্ছু করতে হবে না। অটোমেটিক তোমার কাছে গ্রুপ সি গ্রুপ ডির একটা দেখবে গ্রুপের লিঙ্ক অটোমেটিক চলে যাবে, সেই লিঙ্কে ক্লিক করলেই তুমি গ্রুপে থাকতে পারবে। এই SSC group C group ডির যাবতীয় নিউজ, ক্লাস সবকিছু তোমরা ওখানে পেয়ে যাবে। নাম্বারটা কি? নাম্বারটা হচ্ছে 80, নাম্বারটা হচ্ছে 8013492626। এই যে নাম্বারটা তোমাদের সামনে লিখে দিলাম, এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটা দেখতে পাবে। সেই গ্রুপে জয়েন থাকলেই তুমি কিন্তু এই ক্লাসগুলোর লিঙ্ক এবং পিডিএফ তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, এবার আসি যারা ভাবছো যে 2 মাস আমরা কোনো রিস্ক নেব না, একদম সত্যি আপনাদের কাছে মন দিয়ে পড়াশোনা করব, তাদের জন্য কিন্তু আমাদের নতুন একটি ব্যাচ আসছে বা এসে গেছে। তোমরা অ্যাডমিশন শুরু করে দিতে পারো এবং পড়াশোনাও কিন্তু স্টার্ট করে দিতে পারো। সেই ব্যাচটার নাম হচ্ছে WBSSC group C এবং গ্রুপ ডির ব্যাচ সম্পূর্ণ প্রস্তুতি। অর্থাৎ এই ব্যাচে তোমরা বিষয়ভিত্তিক স্যার ম্যাডামের ক্লাস পাবে, ঠিক আছে, যেখানে তুমি রুটিনটা একবার দেখে নাও তাহলে বুঝে যাবে। জিওগ্রাফির আলাদা ক্লাস, হিস্ট্রির আলাদা ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্সের আলাদা ক্লাস, বায়োলজির আলাদা ক্লাস, ফিজিক্স কেমিস্ট্রির আলাদা ক্লাস, ইংলিশের আলাদা ক্লাস, জিকে ইকোনমিক্সের আলাদা ক্লাস, ম্যাথমেটিক্স আলাদা ক্লাস, পলিটির আলাদা ক্লাস এবং স্পেশাল ক্লাসে আমরা তোমাদের কি করছি, প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমরা স্পেশাল ক্লাসে আলোচনা করে দিচ্ছি। তার মানে বুঝতে পারছো, একজন স্টুডেন্ট দেখা গেল সে দীর্ঘদিন ধরে পড়াশোনা থেকে ডিটাচ আছে, তাদেরকেও আমরা এই ব্যাচে মানে এনে এন্ট্রি করিয়ে আমরা প্রত্যেকটা জায়গা তাদেরকে কিন্তু সাজেস্টিভ পড়িয়ে দেবো। সুতরাং দেখো 2 মাসে সাজেস্টিভ ছাড়া সম্ভব নয়, তবে তোমার যে নলেজ মানে তোমার যে বিষয়ভিত্তিক যে জ্ঞান সেটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে কোশ্চেনের মধ্যে দিয়েই। সুতরাং একটা কমপ্লিট প্রিপারেশনের জন্য এই ব্যাচটা তোমরা কিন্তু নিতে পারো। ব্যাচটার ক্লাস 8 তারিখ থেকে শুরু হচ্ছে এবং এই ব্যাচের মধ্যে তোমরা আর কি কি পাবে, এই ব্যাচের সঙ্গে তোমরা কিন্তু 6টা জিনিস ফ্রিতে পাবে। এবার বলো কেন? কারণ হচ্ছে যারা গ্রুপ সির জন্য অ্যাপ্লাই করছে তারা কম্পিউটারের জন্য কোথায় যাবে, আবার পয়সা খরচা করবে? একদমই নয়। আর যারা গ্রুপ ডি নিয়ে পড়াশোনা করছে তারা মক টেস্টের জন্য আবার অন্যখানে কিনবে। আমরা বলছি কিচ্ছু দরকার নেই, যারা এই ব্যাচটা নিচ্ছ পুরোপুরি আমরাই তোমাদের সবকিছু প্রোভাইড করছি। খালি বাড়ির বাইরে থেকে নেট রিচার্জ এবং খাতা আর পেনটা কিনতে পারলেই হবে, বাকি সব আমরা এই ব্যাচের মধ্যে দিয়ে দিচ্ছি। কি কি ফ্রি আছে আমি একবার দেখিয়ে দিই। এই ব্যাচে তোমাদের ফ্রি রয়েছে একটা গোটা কম্পিউটারের কোর্স, সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের কাছে চলে যাবে। রয়েছে একটা টাইপ মাস্টার্সের কোর্স, যেটা সম্পূর্ণ বিনামূল্যে তোমার কাছে যাবে। যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা থেকে ডিটাচ তাদের মাইন্ড ম্যানেজমেন্টের জন্য, অথবা যারা যারা এই ব্যাচটিতে ভর্তি হয়েছে তারা দিনে কিভাবে 8 থেকে 10 ঘন্টা পড়তে পারবে সেইটার জন্য এই ব্যাচটা তোমাদের দেওয়া হচ্ছে। সেটা হচ্ছে কি স্মার্ট স্টাডি 3.0 ব্যাচ, যেখানে আমরা দেখতে পাবো যে পড়ার স্ট্র্যাটেজি, পড়ার কৌশল, কিভাবে মনকে শান্ত করে তুমি পড়া করতে পারো, সবকিছু এখানে কিন্তু দেওয়া হয়েছে।
আর কি আছে? 5000 এমসিকিউ এর কোশ্চেন ব্যাংক সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, যেখানে জিকে, স্টেট জিকে অর্থাৎ আমাদের রাজ্যের যে জিকে সেটা এর মধ্যে রয়েছে, ইংলিশ রয়েছে, সবকিছু এর মধ্যে কিন্তু included. 5000 free question bank absolutely free তোমরা পেয়ে যাবে। আর কি পাচ্ছ? WBSSC এর গ্রুপ সি গ্রুপ ডির 195টা টোটাল মক টেস্ট সিরিজ তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর কি পাচ্ছ? জেনকম ইবুকের কিট, যেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পরীক্ষার জন্য সম্পূর্ণ বই, 6টা বইয়ের ইবুক তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই ব্যাচটার মধ্যে। অর্থাৎ টোটাল এই যে 6টা তুমি ব্যাচ দেখলে সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কাছে চলে যাচ্ছে এই গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচটার মধ্যে। তাহলে মনে প্রশ্ন এসে গেছে, তাহলে স্যার তাহলে এই ব্যাচটার দাম তো তাহলে অনেক হবে স্যার, তাহলে কত দাম রেখেছেন আপনারা? আমরা তোমাদের জন্যই যখন ব্যাচটা তৈরি করি, তোমাদের এফোর্ড করতে পারো সেই রকম ভেবেই ব্যাচের প্রাইস ঠিক করা হয়। এই ব্যাচটার প্রাইস কত? এই ব্যাচটার প্রাইস হচ্ছে মাত্র 1038 টাকা। এই 1038 টাকায় তোমরা পুরো ব্যাচটার ফেসিলিটি পেয়ে যাবে। তবে এই 1038 টাকা তখনই পাবে যখন কুপন কোড Y368 এই কুপন কোডটা ইউজ করবে। তাই প্রত্যেককে বলবো, যারা যারা গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচটি নেবে তারা Y368 coupon code use করে নাও। ব্যাচটার প্রাইস হয়ে যাবে 1038 টাকা। সম্পূর্ণ প্রস্তুতি, তার পাশাপাশি 6টা ব্যাচ সম্পূর্ণ ফ্রি তোমাদের করিয়ে দেওয়া হবে। তাই যারা যারা এই ভিডিওটি দেখছো ভর্তির জন্য অবশ্যই কল করতে পারো আমায়, নাম্বারটা লিখে নাও। নাম্বার হচ্ছে 8013492626। আরেকবার বলি 8013492626। এই নাম্বারে অবশ্যই কল করে নিও ভর্তির জন্য। এবার বলি কিভাবে তোমরা ভর্তি হতে পারো নিজে থেকে, তাহলে সে প্রসেসটা একটু বলে দিই। প্রথমে Adda247 exam preparation এই যে অ্যাপটা আছে, এই অ্যাপটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবে। তারপরে সিলেক্ট your exam অপশনে গিয়ে তোমরা স্টেট এক্সাম, রাজ্য পরীক্ষা স্টেট এক্সাম অপশনে ক্লিক করে তোমাকে চলে আসতে হবে ওয়েস্ট বেঙ্গলে। তারপরে তুমি হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, মানে ফোনের ভাষা যেটা পছন্দ সেটা নিয়ে নেবে। তাহলে দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হয়ে গেছে, যার ডান দিকের নিচে দেখতেই পাচ্ছ স্টোর বলে একটা অপশন দেখছো। সেই স্টোর অপশনে ক্লিক করার পর view all, find product by exam, view all, এই ভিউ অল লোগোতে তোমাকে কি করতে হবে, ক্লিক করলেই দেখো WBSSC এর লোগোটা দেখতে পাচ্ছ, এই লোগোটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তুমি দেখতে পাবে কি আমাদের WBSSC এর একটা ব্যাচ এখানে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ। এবার এই গ্রুপ সি গ্রুপ ডি লেখা ব্যাচটার ওপরে ক্লিক করো, ঠিক আছে। ক্লিক করলেই দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে তোমরা ME20 coupon applied বলে দেখতে পাবে। সেই ME20 coupon অ্যাপ্লাইডে ক্লিক করলেই দেখতে পাবে এই পেজটা এসছে, যেখানে এন্টার কুপন কোড বলছে। তোমরা কি লিখছো, Y368 লিখে এই অ্যাপ্লাই বটনে ক্লিক করবে। তাহলে ব্যাচের প্রাইস কত হয়ে গেল, 1038 টাকা। এবার তোমাকে বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই দিয়ে তোমাকে পেমেন্ট করতে হবে, মানে ফোনপে বা গুগল পে। যদি তোমার ইউপিআই আইডি না থাকে বা ফোনপে গুগল পে না থাকে, তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এখানে লেখো, লিখে কন্টিনিউ করো। করলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে একটা মেসেজ আড্ডা থেকে পাঠানো হবে যে আপনি পেমেন্ট করুন। উনি পে নাও করে দিলেই দেখবে তোমার মোবাইল ফোনে একটা আড্ডা থেকে মেসেজ করবে, কংগ্রাচুলেশন, তুমি পেয়ে গেছো এই ব্যাচটা। তো এইভাবে তুমি ভর্তি হতে পারো। আর এই প্রসেসগুলো যদি তোমার কাছে অ্যাভেলেবেল না থাকে, কোনো চিন্তা নেই, ডিরেক্টলি কল করো আমায়, নাম্বার 8013492626। আরেকবার বলি, 8013492626 নাম্বারে। তাই এবছর আর কোনো রিস্ক নিও না, 2 মাস মন দিয়ে পড়াশোনা করো, দাঁতে দাঁত চেপে পড়াশোনা করো, তুমি কিন্তু লাস্ট হাসিটা তোমারই হাসবে। তাই পুজোতে একটা জামা কাপড় কম হোক কোনো অসুবিধা নেই, 1038 টাকায় তুমি গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি কিন্তু নিয়ে নিতে পারছো। এবার ডিসিশন তোমার। যদি কোনো অসুবিধা হয়, ডাউট থাকে, অ্যাডমিশন রিলেটেড কোনো প্রশ্ন থাকে বা ভর্তি হতে চাও, তাহলে অবশ্যই কল করে নিও 8013492626 নাম্বারে। ধন্যবাদ প্রত্যেককে, প্রত্যেকে ভালো থেকো এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করে যেও, সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠিয়ে। ধন্যবাদ প্রত্যেককে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি শোতে। ধন্যবাদ।